আজকে আমরা কথা বলবো এক এমন সিনেমা নিয়ে যেটা শুধু একটা মুভি না, একটা বাস্তব বীরের গল্প, যে নিজের জীবনের দেশের জন্য উৎসর্গ করেছে। মুভিটির নাম Amaran, যা 2024 সালে মুক্তি পেয়েছে এবং মুভিটির মূল চরিত্রে আছেন Sivakarthikeyan আর Sai Pallavi. চলুন আজকে এক্সপ্লেইন ভিডিওটি শুরু করা যাক। তবে শুরু করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে নতুন নতুন এক্সপ্লেইন ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে আসে। গল্পটি শুরু হয় চেন্নাই শহরে, যেখানে আমরা দেখি মুকুন্দ বরদারাজন নামের এক তরুণ ছেলে, যার ছোটবেলা কেটেছে আদর্শ শিক্ষা আর শৃঙ্খলার পরিবেশে। সে খুব ছোট থেকেই চাইত দেশের জন্য কিছু করতে, আর সেই স্বপ্ন থেকেই সে সিদ্ধান্ত নেয় সেনাবাহিনীতে যোগ দেওয়ার। বাবা মা চায় ছেলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হোক, কিন্তু মুকুন্দর লক্ষ্য ছিল পরিষ্কার, সে হবে একজন সেনা। সে কলেজে পড়তে পড়তেই ভর্তি হয় এনডিএতে, আর সেখান থেকেই শুরু হয় তার নতুন জীবন। এনডিএ থেকে পাশ করে মুকুন্দ চূড়ান্তভাবে যোগ দেয় 44th রাষ্ট্রীয় রাইফেলস ইউনিটে। তার পোস্টিং হয় জম্মু ও কাশ্মীরের শোপিয়ান নামের এক অত্যন্ত বিপদসংকুল অঞ্চলে। এখানে প্রথম দিনই মৃত্যুর হাতছানি, গুলিবর্ষণ আর অপারেশন, এটাই ছিল তার বাস্তবতা। মুকুন্দ তার ইউনিটের একজন সাহসী ও বিশ্বস্ত অফিসার হিসেবে দ্রুত সবার প্রিয় হয়ে ওঠে। সে কেবল একজন যোদ্ধাই না, ছিল একজন সহানুভূতিশীল, প্রেরণাদায়ক নেতৃত্বের প্রতীক। এই সময়েই তার জীবনে আসে ইন্দু রেবেকা ভার্সিস, অর্থাৎ Sai Pallavi, যিনি ছিলেন একজন সমাজকর্মী। মুকুন্দ আর ইন্দুর পরিচয় হয় এক সামাজিক অনুষ্ঠানে। ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে উঠে আর এক সময় সেটা ভালোবাসায় রূপ নেয়। তবে ইন্দু জানত একজন সেনার স্ত্রী হওয়া মানে প্রতিদিন ভয়, প্রতিদিন অনিশ্চয়তা। তবুও সে মুকুন্দকে ভালোবাসে বিয়ে করে। এই পর্বটি সিনেমায় খুব সংবেদনশীলভাবে দেখানো হয়েছে। গল্প মোড় নেয় তখন যখন কাশ্মীরের কাজীপাত্রি নামক এক গ্রামে খবর আসে 5-6 জন জঙ্গি সেখানে লুকিয়ে আছে। এই জঙ্গিরা বড় ধরনের হামলার ছক কষছে। আদেশ আসে অভিযান চালাতে হবে। মুকুন্দ দেরি না করে তার টিম নিয়ে রাতের আধারে অভিযান শুরু করে। পুরো এলাকাটা চারিদিকে ঘেরাও করা হয়, শুরু হয় তীব্র গোলাগুলি, চারিদিকে শুধু বন্দুকের গর্জন আর ধোঁয়া। এই যুদ্ধের মাঝখানে মুকুন্দ নিজে সামনে গিয়ে একে একে চারজন জঙ্গিকে মারে, কিন্তু একসময় এক জঙ্গি তার পিছন থেকে গুলি চালায়। গুলি চালায় গুলি চালালে গুলি লাগে মুকুন্দের বুকে, রক্তে ভিজে যায় তার পোশাক। টিম তাকে ধরে রাখে, কিন্তু তখনও সে বলে, তোমরা অপারেশন শেষ করো, দেশের সুরক্ষা আগে, আমি না। এই লাইনটা পুরো সিনেমায় হৃদয়জনকভাবে গেঁথে রয়েছে। এই সংলাপ দর্শকের চোখে পানি এনেছে। অপারেশন সফল হয়, সব জঙ্গি ধ্বংস হয়। কিন্তু ভারতের এক মহান বীর মেজর মুকুন্দ শহীদ হন। তার মৃতদেহ দেশে ফেরে জাতীয় পতাকায় মোড়ানো অবস্থায়। ইন্দু সেই মুহূর্তে ভেঙে পড়ে, কিন্তু তার চোখে ছিল গর্বের অশ্রু। রাষ্ট্রপতি স্বয়ং তাকে অশোকা চাকরা মরণোত্তর পদকে সম্মানিত করেন। Amaran সিনেমাটি আমাদের মনে করিয়ে দেয় দেশের জন্য কে কতটা ত্যাগ স্বীকার করতে পারে। এই সিনেমা কেবল একটি গল্প না, এটি একটি জাতির শ্রদ্ধা, ভালোবাসা এবং বীরত্বের ইতিহাস। Sivakarthikeyan তার জীবনে মুকুন্দের জীবন্ত করে তুলেছেন এবং Sai Pallavi চরিত্রে এক নিঃশব্দ শক্তি হয়ে উঠেছে। আপনি যদি দেশপ্রেম এবং সাহসিকতা আর আত্মত্যাগের প্রকৃত মানে বুঝতে চান, তাহলে Amaran মুভিটি একবার হলেও দেখা উচিত। ধন্যবাদ।